এখন আপনাদেরকে পাঁচটা শাসনের কথা বলবো। বাংলাদেশ অলরেডি সেদিকে আগাচ্ছে। এক নাম্বার শাসন তাকুনু ফিকুম আন-নবুওয়াহ, নবুয়তের শাসন এই পৃথিবীতে আসবে। নবী চলে গেছেন, নবী আর এই পৃথিবীতে আসবে না। প্রথম শাসন শেষ। ভলান্টিয়াররা কোথায়?
ঘোষণা দিলে নামে পড়বে।
হ্যাঁ মাশাআল্লাহ, ভলান্টিয়াররা নামেন। একটা লোক আমরা উঠবো না, এটা শুনে যাবেন। মাশাআল্লাহ, সবাই পকেটে হাত দিয়ে কিছু না কিছু দেই। আজকে যদ্দূর দিবেন এদ্দুর থাকবে ইনশাআল্লাহ। কর, এরা ছোট ছোট মানুষ, ঢাকায় গেছে কষ্ট করছে, এখানে কোন জায়গায় মাহফিলে আসছে ওইখানে গেছে কষ্ট করছে, এদের সাথে থাকবেন। বাদা আল ইসলাম গরিবান ওয়াসায়াউদু গরিবান তুবা লিল গুরাবা। এই ব্যতিক্রম যুবকদেরকে দিয়েই আল্লাহ তাআলা প্রত্যেকটা যুগে যুগে দ্বীন ইসলামের খেদমত করিয়েছে। আমি এদেরকে দেখেও মনে হয়েছে সাধারণ যুবক, এদেরকে দিয়ে আল্লাহ দ্বীনের খেদমত করাচ্ছে। আল্লাহ যেন এদেরকে কবুল মঞ্জুর করেন, পড়ে না আমিন। এবার আমার ভাইয়েরা, পাঁচটা শাসনের প্রথম শাসনের নাম নবুয়তের শাসন। নবী আর এই পৃথিবীতে আসবে না। দ্বিতীয় শাসনের নাম খোলাফায়ে রাশিদিনদের শাসন। বত্রিশ বছর ছয় মাস ধরে এই শাসন জমিনের মধ্যে ছিল। এরপরে আল্লাহ উঠায় নিছেন। এরপরে এই জমিনের ভিতরে শাসন হবে রাজতন্ত্রের শাসন। কি তন্ত্র? এক বছর না, দুই বছর না, হাজার বছর ধরে রাজতন্ত্র চলছে। সবাই বসে। এই জন্য আমি প্রথমে এই পরিবেশটা দিইনি। এই যে টাকার কথা কইলে একটু এলোমেলো হয়ে যায়, যা আছে তাই দিলাম। চার নাম্বার শাসন, সুম্মা তাকুনু মুলকান জাবারিয়া, স্বৈরাচার শাসন আসবে, আলেমদেরকে মারবে, কাটবে, আলেমদেরকে জেলে রাখবে, নির্যাতন নিপীড়ন করবে। এমন শাসক ছিল কি ছিল না? জোরে বলেন। এরপরে নবীজির শব্দটা শোনেন। নবীজি বলছেন সুম্মা ইয়ারফাউহাল্লাহ, আল্লাহ তাদেরকে টেনে উঠায় নিবে। আমরা বাংলাদেশের দিকে তাকায় দেখি পাঁচ আগস্টের আগেও চিন্তা করতে পারি নাই এমন পরিবর্তন আল্লাহ পাক দিয়া দিবে, ঠিক কিনা বলেন?
ছোট ছোট বাচ্চারা স্লোগান দিয়েছিল, we want justice, আমরা justice চাই।
ছোট ছোট বাচ্চারা we want justice, আমরা জাস্টিস, সেই জাস্টিসের
সেই জাস্টিসের পূর্ণাঙ্গ প্রতিষ্ঠা ঘটবে তখন আমরা যখন এদেশে আল কোরআনের বিচার প্রতিষ্ঠা করতে পারবো, ঠিক কিনা বলে?
পূর্ণাঙ্গ প্রতিষ্ঠা ঘটবে আমরা
শেষ শাসন, নবীজি বলছেন স্বৈরা শাসকদেরকে উঠায় নেওয়ার পরে আরেকটা শাসন আসবে, সুম্মা তাকুনু খিলাফাতান আলা মিনহাজি নবুওয়াতিন, নবীজির দেখানো পথ মত অনুযায়ী আবার এই জমিনে দিন কায়েম হবে, কোরআন সুন্নাহ অনুযায়ী কোরআন সুন্নাহ দিয়ে বিচার চলবে, আইন চলবে, আইন আদালত পরিচালিত হবে।
শাসন উঠায় নেওয়ার পরে আরেকটা
জোরে করে আল্লাহু আকবার। আল্লাহর কাছে কামনা রেখে আজকের এই মোবারক মাহফিলের বিদায় লগ্নে বলবো, আপনারা সবাই দিছেন তো ইনশাআল্লাহ, মা বোনদের ওইখানে দিছে তো ইনশাআল্লাহ। আমরা ফিলাস্তিনের জন্য মন থেকে দোয়া করে মাহফিল থেকে বিদায় নিব। কর্তৃপক্ষ যদি আমাকে অনুমতি প্রদান করে আমি বিদায়ের দিকে যেতে চাই।
আমি বিদায়ের দিকে যেতে চাই।
মাশাআল্লাহ, আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ তাআলা শাহ সুলতান বালখি মহি সাওয়ারি রহমতুল্লাহ আলাইহির মাকবারার পাশে বালখ থেকে ছুটে এসে আফগানিস্তানের মানুষ এই জমিনে দিনকে কায়েম করার জন্য যিনি এসেছিলেন, আয় আল্লাহ, সাম্রাজ্যের বিরুদ্ধে দাঁড়ায়া কালেমার দাওয়াত দিয়েছিলেন। ওনার মাকবারার পাশে বসে পঞ্চম বার্ষিকী তাফসীরুল কোরআন মাহফিলে তরুণ সমাজের আহ্বানে চার পাঁচটা ছেলে অবিরত কষ্ট করে মাহফিলটারে সাজিয়েছে, এলাকার মুরব্বীরা অর্থ দিয়েছে, সবাই মিলে সহযোগিতা করেছে। এই মাহফিলটার প্রথম রজনীর বিদায় লগ্নে হাত তুলেছি, মেহেরবানি করে কবুল আর মঞ্জুর করেন আল্লাহ। আয় আল্লাহ, ডানে আর বামে, সামনে আর পিছনে, কবরস্থানে যারা ঘুমায় আছে, মেহেরবানি করে ঈমান নিয়ে যারা কবরে গেছে মাফ করে দেন আল্লাহ।
ও মালিক, যতজন আজকে হাত উঠিয়েছে নজর করে দেখেন অনেকের মানা অন্ধকার কবরে ঘুমা। মায়ের কানের দুল, নাকের ফুল, হাতের বালা, গলার চেইন সব খুলে রাখা যায়, কিন্তু মা আপনার গুনাহগুলা খুলে রাখতে পারে না। ও মালিক, মায়ের কথা মনে পড়ে যতজন চোখের পানি ছেড়ে মা মা বলে কান্দে, আল্লাহ দয়া করে মায়া করে মায়ের জীবনের গুনাহ মাফ করে দেন আল্লাহ। ও আমার আল্লাহ, জানি না কার কার না জানি আব্বা না, নিজের জামাটা ছিঁড়ে গেল সেলাই করে বা পড়তে লজ্জা পায় না, একটা টাকা হলেও জমায় রাখে, সন্তানের ভবিষ্যৎটা সুন্দর হবে। আল্লাহ, এমন বাপ যার নাই, অন্ধকার কবরে চলে গেছে, মেহেরবানি করে বাবার জীবনের গুনাহ মাফ করে দেন আল্লাহ। আয় আল্লাহ, আপনি শিখালেন কোরআনে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ও মালিক, যারা যারা হাত উঠিয়েছি, অনেককে মেয়ে দিয়েছেন, অনেককে দিয়েছেন ছেলে, অনেককে ছেলে দিয়েছেন মেয়ে দেন নাই, অনেককে মেয়ে দিয়েছেন ছেলে দেন নাই, অনেকরে ছেলে মেয়ে কোনোটা দেন না। আল্লাহ যে নিয়ামত আমাদেরকে দিয়েছেন, আমাদের নিয়ামত গুলা মানুষের মতো মানুষ বানা।
কুররাতা আয়ুনি ওয়াজআলনা লিলমুত্তাকিনা ইমামা। আমাদের ছেলেরা মুত্তাকিদের নেতা হবে, এমন সন্তান আমাদেরকে দান করে দেন আল্লাহ। আয় আল্লাহ, যতজন আজকে হাত তুলেছি, ভিক্ষুকের মতো হাত পেতে আছি, মেহেরবানি করে ফিলাস্তিনের উপরে রহম করেন আল্লাহ। ইসরায়েলের প্রথম ইহুদিদেরকে পাগল বানায় দেন, জেলবন্দি বানায় দেন, আযাব গজব দিয়ে ধ্বংস করে দেন আল্লাহ। যতজন হাত তুলেছি আল্লাহ, বাংলাদেশে অনেক কিছু দেখিয়েছেন, কোরআনের রাজ কায়েম হয়েছে, এমন একটা দৃশ্য বাংলাদেশে দেখায় দিয়ে আল্লাহ। যারা ফাঁসির মঞ্চে গেল, অকাতরে জীবন দিল, রক্ত দিল এ জমিনে, প্রত্যেকের শাহাদাত কবুল করে আল্লাহ জমিনে দিন কায়েম করে দিয়েন আল্লাহ। এ মাহফিলে শুনতে এসেছে যে সমস্ত মা বোনেরা, মা বোনদেরকে মহিষী তাপসী সেরা রমণী বানায় দিয়ে মা খাদিজার মতো করে, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো করে, মারিয়াম আলাইহিস সালামের মতো করে, আসিয়ার মতো করে শ্রেষ্ঠ রমণীদের অন্তর্ভুক্ত বানায় দিয়েন আল্লাহ। রব্বুল আলামিন, দুনিয়ার এই ক্ষুদ্র সময় ফুরা যাবে, শেষ হয়ে যাবে, জানি না আর কোনোদিন দেখা হয় কিনা। আল্লাহ যদি আর কোনোদিন দেখা না হয়, আপনার জান্নাতে দেখা করায় দিয়ে আল্লাহ। যতজন মাহফিল শুনল, এখনো পর্যন্ত বসে আছে, প্রত্যেককে নামাজি বানায় দিয়ে আল্লাহ। আল্লাহ যেই চোখটা দিয়ে আপনারে দেখতে চাই, এই চোখের গুনাহ মাফ করে দেন আল্লাহ।
রব্বুল আলামিন মেহেরবান মালিক, একদিন তো চলে যাওয়া লাগবে। সিজদা দিতেছি, সুবহানা রাব্বিয়াল আ'লা বলে একটা ডাক দিয়েছি, এমন একটা সময়ে মালাকুল মউত পাঠায় দিল। কোরআন তেলাওয়াত করতেছি, এমন সময়ে মালাকুল মউত পাঠায় দিন আল্লাহ। রমজান মাসে মালাকুল মউত পাঠায় আল্লাহ। দিন কায়েমের তরে, দিন কায়েমের জন্য বের হয়েছি, এমন একটা সময়ে মালাকুল মউত পাঠায় দিয়েন আল্লাহ। আপনার হাবিবের মাদিনাতুল মুনাওয়ারায় মালাকুল মউত পাঠায় দিয়েন আল্লাহ। রব্বুল আলামিন ঈমানের পথে, ঈমানের পথে, ঈমানের পথে চলে, ঈমানের কথা বলে, ঈমানের উপরে অটল রেখে শাহাদাতের মউত দিয়েন আল্লাহ। বিছানায় শুয়েও যদি মারা যায়, শহীদি মউত দিয়েন আল্লাহ। জবানে জারি করে দিন মধুর কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।